তোমায় মন চাইছে। আরে উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। তো আমাদের ভালো থাকার একমাত্র কারণ আপনারা, কারণ আপনারা আমাদের ভালো রাখছেন বিধায় আমরা ভালো আছি। তো আজকে আবারও চলে আসলাম আমরা এই যে মাঠের মধ্যে আলের ওপর সবাই বসে আছি নিরিবিলি একটা পরিবেশে বিকেল বেলা। তো আমরা আমাদের গান শুনতে আপনারা বরাবরই পছন্দ করেন, তাই আর কথা না বাড়িয়ে আমরা গান শুরু করতেছি। তো নিরিবিলি গান শুরু করো এক।
উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে। আরে উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে। না
বাবা
আহা
দেখতে তোমায় মন চাইছে।
কথা বলবো দুজন বসে কদম তলে, মনের কথা বলবো দুজন বসে কদম তলে, তুমি সকল দুঃখ ভুলে যেও চোখের পানে চেয়ে, আর শক্ত কইরা ধরিও আর ছাইরা যাবার ভয়, দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে।
আর না জানি মই লিখতে চিঠি, না জানি মই পড়তে, বাঁশির সুরে ডাকি তোমায় আসো না গো ছুটে, বাঁশির সুরে ডাকি তোমায় আসো না গো ছুটে। আর না জানি মই লিখতে চিঠি, না জানি মই পড়তে, বাঁশির সুরে ডাকি তোমায় আসো না গো ছুটে, বাঁশির সুরে ডাকি তোমায় আসো না গো ছুটে। আর উতাল পাতাল নদীর ঢেউয়ে বুকে জোয়ার ভাটা চলে, উতাল পাতাল নদীর ঢেউয়ে বুকে জোয়ার ভাটা চলে। কে তোমার প্রাণে
দেখতে তোমায় মন চাইছে,
ও কি দেখতে তোমায় মন চাইছে। আর উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে, ও কি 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 দেখতে তোমায় মন চাইছে।